ডাক দিতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। ইন্ট্রোটা বাসায় বসেই দিয়ে নিলাম। আজকে আমরা সবাই মিলে তাবিদ আর তোবার সাথে দেখা করতে যাচ্ছি, যেহেতু আজকে রাতের চারটায় ওদের ফ্লাইট, তো ওরা যেহেতু চলেই যাবে তাই লাস্ট মুহূর্তে একটু দেখা করতে যাচ্ছি। ওদের জন্য আসলে অনেক বেশি মায়া হয়। তো চলেন তাহলে শুরু করা যাক।
হ্যাঁ,
তোমার ফ্রেন্ড। হ্যাঁ সুন্দর না?
এখানে
হুম, ওকে একটা পাপ্পা দিয়ে দাও তো।
এখানে
Thank you. হ্যাঁ, কোলাকুলি করো, হাগি দাও, হাগি দাও। হ্যাঁ, আবার দেখা হবে আমাদের, তাই না? হ্যাঁ,
How I wonder.
তুমি একটা বলো তো, টুইঙ্কেল টুইঙ্কেল বলো, বলো বলো।
হ্যাঁ,
হ্যাঁ, কোথায় কোথায়? হ্যাঁ, কি হলো?
Oh no!
Oh no!
রক্ত বেরিয়ে গেছে।
এখন ডাক দেন বউ।
ঠিক আছে? Oh no!
Oh no! এটা বাজে, দেই আমি বাজে, দেখো দেখো।
এই যে, এই জন্য
দেখছো? আচ্ছা আগে তুবা বাজিয়ে নেই না, তুবা বাজিয়ে
তুমি হাতেরটা বাজাও।
ওটা দাও, ওটা দাও। বাজাও, এভাবে এভাবে। ওরা তাহলে মোবাইলে দেখি, হ্যাঁ ওরা তাহলে মোবাইলে দেখি, বাস্তবে দেখি না তো।
ডাক দিতেছে, শরম করে ই আব্বা করে কি হইছে?
এটা কি? এটা তুবা। এটা কি তুবা চলে যাবে? তুমি আমাদেরকে দেখে? হুম হুম
হুম, কালে মরছে।
দেখো তো এটা
ভিডিও করি।
তাবিদ।
তাই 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 তাকাও তো, তাকাও তো। এই যে ক্যামেরা, ক্যামেরা, ক্যামেরা। ও দেখো দেখো, এই যে এদিকে দেখো, এইদিকে দেখো, এই যে, এই যে। কুচি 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 কুচি। হ্যাঁ সুন্দর। যাও সবার কাছে কাছে যাই আমরা। আমরা ঘুরে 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 ঘুরে। আহ এই তাই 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 হাসি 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 কই গেছে রে তাবিদ সোনার ঘুম নাই,
তাই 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 ঘুম
নাই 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 ঘুম নাই।
দেখেন সবাই চেহারা হুম, তাবিদের ঘুম আসছে। তোমার তোমরা কেন আমাকে ডিস্টার্ব করছো?
ও
এটা কে তাবিদ?
একটু হাতের লাগাতেন। তাই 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 ও আমরা একটু ভিডিও করতে থাকি, সুন্দর করে ভিডিও করছি না?
একটু ভিডিও করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাবিদ শোনা কই? তাবিদ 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 তাবিদের কি ফোন লাগবে? এই যে ফোন, এই যে ফোন। একটু এখানে এখানে বসো, আসো, আমি তোমাকে বসাই দিই, আমি বসাই দিই এখানে।
দেখা করে চলে যাওয়ার সময় সবার সাথে একটু ছবি নিচ্ছিলাম, আর ফারিয়া আপু এসেছিলো, ওর সাথেও দেখা হয়ে গেল। এদিক দিয়ে ভাবির সাথেও ছবি তুললাম, সবাই মিলে তাবিদ আর তোবার সাথে ছবি তুলেছি। এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।